মৃত্যুর আগে তিনটি কাজ করে যেতে পারলে মৃত্যুর পর মানুষের আমল নামায় তার হিসাব সবাবের অ্যাকাউন্টে সব যোগ হতে থাকে তিনটি আমল নবী করিম সাল্লাম বলেছেন ইদা মাত ইনসান মানুষ যখন মারা যায় এন কাতা আনহ আমল তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লাম ইন সালাস তিনটা আমলের দুয়ার মানুষ মারা গেলেও বন্ধ হয় না নাম্বার এক কোন মানুষ যখন মারা যায় যদি সে কোনো উপকারী ইলিম রেখে যেতে পারে উপকারী জ্ঞান রেখে যেতে পারে একজন মানুষকে কোনো একটা কিছু আপনি শেখালেন কাউকে শিখতে সহযোগিতা করলেন উদ্যোগী হলেন তাকে শিক্ষা দিলেন জ্ঞান দিলেন সে আপনার শিক্ষা থেকে শিক্ষিত হয়ে আপনার এম থেকে উপকৃত হয়ে সে তার জীবনকে আলোকিত করলো অন্যদেরকে আলোকিত করলো তো এই ধারা যতদিন চলতে থাকবে আপনি এটার প্রতিষ্ঠাতা এবং ফাউন্ডার হিসাবে আপনার আমর নাম আল্লাহ তালা সব দিয়ে থাকবেন এটি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সেটি জাগতিক কোনো উপকারী শিক্ষা হতে পারে আবার দিনই এবং ধর্মীয় শিক্ষা হতে পারে আপনি একটি দোয়া জানলেন আপনি একটা আমল জানলেন সেটি আরেকজনকে শেখালেন তিনি আরেকজনকে শেখালেন তো এই পরম্পরা যতদিন চলতে থাকে ততদিন পর্যন্ত মানুষের মৃত্যুর পর জারিয়া বলা হয় ওই দান যে দানের উপকারিতাটা লং টাইম পর্যন্ত চলতে থাকে আমরা সাধারণত ওয়ান টাইম দানে বা এককালীন দানে অভ্যস্ত অথচ দানের জন্য আমাদের সবচেয়ে বেশি লক্ষ্য রাখা উচিত কোন দানটা সবচেয়ে বেশি লাস্টিং করবে অর্থাৎ এটার উপকারিতা দীর্ঘমেয়াদে থাকবে ধরুন আপনি একজন গরিবকে দুশো টাকা দিয়ে দিলেন পাঁচশত টাকা দিয়ে দিলেন এর চেয়ে উত্তম তার জন্য এমন একটা ব্যবস্থা করে দিন থেকে দীর্ঘমেয়াদে তার উপকারিতা সে পেতে থাকবে আপনি একটা বৃক্ষরোপণ করলেন বৃক্ষরোপণ করা সেটা আপনার নিজের বাড়ির ছাদে হতে পারে আপনার ব্যালকনিতে বারান্দা হতে পারে আপনি একটা গাছ লাগালেন একেবারেই জাগতিক একটা বিষয় এই গাছের অক্সিজেন আপনি ভোগ করবেন এর ফল ফসল আপনি ভোগ করবেন বাট আপনি নিয়ন্ত্রণ যদি এটা করেন নবী করিম সাল্লাম সাদগায় জারিয়া হিসাবে গাছ লাগাতে বলেছেন তিনি বলেছেন মামিন মুস্তিমিন কোন মুসলমান যদি কোন ফসল করে এবং সেখান থেকে যদি কোন পশু পাখি খায় কোন মানুষ খায় কোন পোকামাকড় খায় কোন কীট পতঙ্গ খায় তাহলে তার সব পাবে এটি সবকে জারিয়া যে আমি মরে যাব কিন্তু আমার গাছের এই সব আমার আমল নামে যুক্ত হতে থাকবে আমি যদি দুই চার দশ হাজার গাছ লাগিয়ে যেতে পারি দুই চারশো গাছ লাগিয়ে যেতে পারি তাহলে সেখান থেকে কিছু গাছও যদি টিকে যায় এবং যতদিন টিকবে মানুষ অক্সিজেন পাবে ছায়া পাবে ফসল পাবে ফল পাবে মানুষের মৃত্যুর পর এই আমলটা সব যেতে থাকবে তো এই সার্কিয়া জারি আমি একটা মসজিদ করলাম একটা মাদ্রাসা করলাম একটা স্কুল করে দিলাম একটা হাসপাতাল করে দিলাম অথবা এত বড় লেভেলে করতে পারছি না আমি যতটুকু পারি ততটুকু করলাম তো এটা আমার মৃত্যু পরবর্তী জীবনে অনেক কিছু উপকার আনবে নাম্বার তিন নেক সন্তান সবচেয়ে বড় পয়েন্ট এটি যে আমাদের সন্তানদেরকে যদি আমরা আল্লামুখী করে যেতে পারি আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যেতে পারি কোরআন এবং হাদিসের সাথে তাদের রিলেশন করে দিয়ে যেতে পারি এই সন্তান যখন দোয়া করবে মৃত্যু পরবর্তী জীবনে সেটা উপকারে আসবে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন একজন জান্নার দিকে আল্লাহ তালা তার জান্নাতে যে স্টেজে তিনি আছেন যে স্তরে আছেন যে লেভেলে আছেন সেখান থেকে হঠাৎ করে অনেক উপরে উঠাই দিবেন দেওয়ার পর জান্নাতি বলবে আল্লাহ আমাকে এই স্তর থেকে এত আফার ক্লাসে নিয়ে যাওয়ার কারণটা কি আমি তো এখন আর আমল করে নিজের মর্তবা মর্যাদা বৃদ্ধি করার কোনো সুযোগ নেই তখন আল্লাহ তালা বলবেন তুমি পৃথিবীতে যে সন্তান রেখে আসছো সে তোমার জন্য যে দোয়া করেছে তার প্রতিটি দোয়ার ফলশ্রুতিতে তোমার মর্যাদা এখানে বৃদ্ধি হচ্ছে এই জন্য মানুষের নেক সন্তান বা সুসন্তান রেখে যেতে পারলে তারা যদি মা বাবার জন্য দোয়া করে সেটা অনেক বেশি উপকার আসে আমরা আজকাল আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য অন্যদের কাছে দোয়া চাই অন্যদের কাছে দোয়া চাওয়া নিষেধ নয় সেটা চাওয়া যেতে পারে কিন্তু সবচেয়ে বড়ো কথা হলো সন্তান এবং পরিবারের সদস্যরা তারা দোয়া করবে এবং তাদের দোয়াতে যে নিষ্ঠা থাকবে তাদের দোয়াতে যে ঐকান্তিকতা থাকবে যে আন্তরিকতা থাকবে সেটি অন্য দর্জনের দোয়াতে কখনোই আসবে না সেই জায়গা থেকে আমাদের চেষ্টা করা উচিত আমি সর্বশেষ যে পয়েন্টে কথা বলতে চাই খুব সংক্ষেপে সেটি হলো আমাদের অনেক প্রিয়জনকে আমরা হারিয়েছি তাদের মৃত্যুর পর আমরা জীবিতরা তাদের জন্য কি করতে পারি নাম্বার এক সবচেয়ে বড় করণীয় হলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত ব্যক্তির জন্য জীবিত ব্যক্তির দোয়া অনেক বেশি উপকারী আমরা তাদের অন্য কোনো উপকার করতে পারবো না শুধু দোয়া করতে পারবো আর দোয়াটা এত ইফেক্টিভ যে আমার মৃত মা বাবা আত্মীয় স্বজন যেই হন না কেন তার জন্য যদি আমি চোখের পাড়ে ফেলে একান্তে আল্লাহর সাথে একটু কথা বলি আল্লাহ আমার বাবাকে আমার মাকে অমুকে বা তমুককে আপনি মাফ করে দিন তার ভৌতটি ক্ষমা করে দিন তিনি মানুষ ছিলেন অনেক ভুল ভুলটি নিশ্চয়ই হয়েছে আপনি ক্ষমা করুন আল্লাহ তালের কাছে এই জিনিসটা অনেক বেশি প্রিয় তো আমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করবো এই জন্য আপনি খুব গুছিয়ে কিছু বলতে পারছেন না আপনি শুধু চোখের পানি ফেলতে জানেন মনে মনে আল্লাহর কাছে চাওয়াটা পেশ করেন আপনি আপনার বাবার আপনার মায়ের আপনার আত্মীয় স্বজনের জন্য মাফিরাত আশা করেন ক্ষমা আশা করেন নাজাত আশা করেন মুক্তি আশা করেন জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা আশা করেন শুধু এই কথাটাকে আপনি নিবেদন করেন দূর পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটা নিবেদন করেন ইশা আল্লাহ আল্লাহ তালা দোয়া কবুল করবেন আল্লাহ দিয়েছেন তোমরা দোয়া করো আমি দোয়া কবুল করবো অর্থাৎ মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা হলো সবচেয়ে প্রয়োজনীয় আমল যেটি আমরা চলতে ফিরতে উঠতে বসতে আনুষ্ঠানিকতা ছাড়াও করতে পারি দোয়ার জন্য কোনো আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নাই আপনি কর্মক্ষেত্রে আছেন হঠাৎ আপনি নিরিমিলি বসে আছেন আপনি মনের দোয়া শুরু করে দেন আপনি হাত তুলে দোয়া করার দরকার নেই উজু নেই তাও আপনি দোয়া করতে পারেন দোয়াটা এত সহজ একটা আমল যার কারণে আমরা সর্বক্ষণ আমাদের মৃত ব্যক্তিদের জন্য আত্মীয় স্বজন দোয়া করব নাম্বার দুই সাদাকা যেটা একটু আগে আমি বলছিলাম দান করা মৃত ব্যক্তিদের তরফ থেকে দান করা আপনি যে কোনো একটা দান করলেন একশোটা টাকা দান করলেন দেওয়ার সময় আপনার ইন্টেনশন থাকবে আল্লাহ এই দানের যে সওয়াবটা এটা আমার নয় আমার বাবার অ্যাকাউন্টে আমার মায়ের অ্যাকাউন্টে আপনি জমা করে দিবেন তার তরফ থেকে আমি দান করলাম এটা একটা দারুণ স্কোপ যে তারা দান করতে পারছেন না কিন্তু আমরা তাদের হয়ে দান করতে পারছি এটা সরিয়ালাও করে এবং এক্ষেত্রেও সদকায় জারিয়া সবচেয়ে উত্তম একজন ব্যক্তি এসে নবী করিম সাল্লাহামের কাছে বলেছেন ইয়াসুল্লাহ আমার একটা কূপ আছে পানির সেখান থেকে পানি পান করে মানুষ মানুষ উপকার হয় আমি এটা আমার মায়ের তরফ থেকে দান করতে চাই নবীজি বললেন অবশ্যই তুমি করতে পারো সে সুযোগ আছে এবং এর সব তোমার মায়ের অ্যাকাউন্টে জমা হতে থাকবে বিধায় আমরা আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে দান করতে পারি বিশেষ করে দানের একটা অংশ আমাদের সবসময় থাকা উচিত আমাদের বাবা মাকে যারা আমরা হারিয়েছি যাদের কাছে আমাদের চির আমরা তাদের জন্য আমাদের দুয়ার একটা অংশ দানের একটা অংশ থাকবে দেয়ার সময় নিহত থাকবে আল্লাহ এই টাকাটার সবটা আমি তার জন্য দিতে চাই তার জন্য দিলে আল্লাহ তালা তিন হজ এবং উমরা তবে দানের ক্ষেত্রে আমরা একটু আগে যে বলছিলাম স্থায়ী দান হলে সেটা ভালো কোনো স্থাপনা তৈরি করা এমন কিছু করা যেটা দীর্ঘ থাকবে সেটি তিন নম্বর আমল হল হজ এবং উমরা মৃত ব্যক্তির তরফ থেকে হজ ওমরা করা যায় আমাদের প্রিয়জনকে আমরা হারিয়েছি তার তরফ থেকে আমি চাইলে হজ করতে পারি আমার নিজের হস্টে যদি হয়ে যায় তাহলে তার তরফ থেকে আমি হজ করতে পারি তার তরফ থেকে আমি করতে পারি জাস্ট আমার থাকবে আল্লাহ এই ওনার জন্য এটার সব আমি ওনাকে দিতে চাই এটি করা যায় এবং নবী ক্রিম সাল্লাহিসাল্লাম সম্পর্কে একাধিক সাহেব জিজ্ঞাসা করেছেন কারোর বাবা কারোর মায়ের জন্য যে আমি তাদের তরফ থেকে হজ করতে চাই নবী এটাকে অ্যালাউ করেছেন বলেছেন হ্যাঁ তুমি এটা করতে পারো এবং সব তিনি পাবে চতুর্থত যে আমলটি তা হল রোজা বিশেষ করে কোন ফরজ রোজা যদি তারা না রেখে থাকেন আপনি তার রোজাগুলো রেখে দিতে পারবেন মানতের কোনো রোজা থাকলে সেগুলো আপনি রেখে দিতে পারবেন বোখারি এবং মুসলিম সব বিভিন্ন হ্যাদিস গ্রন্থ দ্বারা মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখলে এটি তার উপকারে আসবে সেটি প্রমাণিত হয় অর্থাৎ তার তরফ থেকে আমরা রোজা রেখে দিতে পারি নামাজের স্কলারদের পার্থক্য আছে যে আমরা দুই নামাজ তার তাদেরকে দিতে পারি কিনা তবে কোরবানির বিষয়টি বিভিন্ন হারিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আমরা কোরবানি মৃত ব্যক্তির তরফ থেকে করতে পারি আমি নিজের কোরবানিটা করলাম পাশাপাশি আমার মৃত আত্মীয় স্বজনের জন্য তাদেরকেও শরিক করলাম তাদের পক্ষ থেকেও কোরবানি করলাম এটিও করা যায় তো এই আমনগুলো মোটামুটি আমরা মৃত ব্যক্তির তরফ থেকেই করতে পারি